আরে ভাই, ওই পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করলে কি হয়? ও যুবক ভাই, কানটা খুলে শুনে যাও। এরে মুরব্বী বাবাজি, কানটা খুলে শুনে যাও। ওই মার সঙ্গে ওই বাবার সঙ্গে দুর্ব্যবহার করলে কি হয়? আমার মায়ার নবী রহমাতুল আলামিন কোন একটা কবরের পাশ দিয়ে যাইতেছে, হঠাৎ করে তাকা দেখে একটা যুবকের কবরে আযাব দেখা যায়। আবার মায়ার নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করলো আর বলে, মালিক আল্লাহ, আমি জানি না এই যুবকের কবরে কি জন্য আযাব রে আল্লাহ। ও আল্লাহ, তোমার কাছে দরখাস্ত জানাই, তুমি এই যুবককে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও পয়গম্বর, একবার কেন আপনি যদি সত্তর বারো দোয়া করেন, আপনার দোয়া আমি আল্লাহ তাআলা কবুল করব না। বলে কেন? বলে এই সন্তান মার সাথে গাদ্দারি করেছে, মার সাথে বেয়াদবি করেছে, ওই মার অন্তর বেজার, আমি আল্লাহ তাআলা তার প্রতি বেজার। অতএব ওই মা যদি মাফ না করে দেয়, আমি আল্লাহ সন্তানকে মাফ করব না। এবার পয়গম্বর কেমন যেন টেনশনে পড়ে গেল। পয়গম্বর ওই যুবকের মাকে খুঁজতেছে, কোথায় কোথায় ওই যুবককে পাওয়া যায়। খুঁজতে খুঁজতে একটা এলাকায় পেয়ে গেল। গিয়ে বলে, মা, তোমার কাছে অনুরোধ জানাই গো মা, এ মা, তোমার একটা সন্তান ছিল, ওই সন্তান মনে হয় দুনিয়া থেকে চলে গেছে। বলে হা। ও মা, ওই সন্তানের কবরে আযাব চলতেছে রে মা, তোমার কাছে ক্ষমা চাই, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে মা ডাক দিয়ে বলে, এ পয়গম্বর, আরেকটি বার বলবেন না ক্ষমা করার জন্য। বলে কি জন্য? বলে ওই সন্তান আমার সাথে গাদ্দারি করেছে, আমার সাথে বেয়াদবি করেছে, আমি মা ওই সন্তানকে মাফ করতে পারবো না, কারণ ওই সন্তান আমাকে কাঁদাইছে, আমাকে মারধর করত। এবার পয়গম্বর বুঝতে পেরেছে এই মা মাফ করবে না। এবার পয়গম্বরের হঠাৎ করে একটা ইতিহাস মনে হয়ে গেল, আর সে মনে হয়ে গেল, আর সে মনে মনে ভাবলো, দুনিয়ার কোন মার সামনে যদি কোনো সন্তানের আযাব দেখানো হয়, কোন সন্তানের কষ্ট দেখানো হয়, কোন সন্তানের শাস্তি দেখানো হয়, ওই মা কখনো মেনে নিতে পারবে না, ঠিক কিনা? ওই মা কখনো সহ্য করতে পারবে না, ঠিক কিনা? এ ভাই, আমার পয়গম্বর এই কথা চিন্তা করে করে আমার পয়গম্বর কি করলেন? আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করলেন, আর বলে, মালিক, তোমার কাছে দরখাস্ত জানাই, ও আল্লাহ, এই মা তো তার সন্তানকে মাফ করে না রে আল্লাহ। মালিক রে, তোমার কাছে দরখাস্ত জানাই, আমি জানি যদি কোনো সন্তানের আযাব মা সামনে দেখানো হয়, ওই মা কখনো সহ্য করতে পারবে না। ও আল্লাহ, ওই সন্তানের আযাব তুমি তার মাকে স্বপ্ন যুগে দেখায়া দাও। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এই দোয়াটা কবুল করে নিলেন। এবার আমার আল্লাহ এই দোয়াটা যখন কবুল করে নিলেন, আমার আল্লাহ তাআলা যখন না কই যুবকের মা ঘুমিয়ে পড়ল, সঙ্গে সঙ্গে ওই মাকে স্বপ্ন যোগে দেখা দিল। আর তার মা দেখি এত আজব, ওই সন্তানকে সাপ বিচ্ছু আক্রমণ করতেছে, দুই পাশের মাটি আক্রমণ করতেছে। এমন আযাব দেখি তার মা মেনে নিতে পারে নাই, পয়গম্বরের সামনে হাজির হয়ে গেল। এই যে বলে, মায়ার নবী, তোমার কাছে দরখাস্ত জানাই, ও পয়গম্বর, আমি আমার সন্তানকে তো এত শাস্তি দেই নাই, এত কষ্ট দেই নাই। ও পয়গম্বর, আমি আপনার কাছে দরখাস্ত জানাই, আমার এই সন্তানকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়। ও পয়গম্বর, আপনি একটু দোয়া করেন। সঙ্গে সঙ্গে পয়গম্বর বলেন, ও মা, আমি পয়গম্বর দোয়া করতে হবে না, তুমি তুমি মা যদি সন্তানকে মাফ করে দাও, আমার আল্লাহ তাআলা মাফ করে দিবে। সঙ্গে সঙ্গে বলে, ওই মা পয়গম্বরকে ডেকে ডেকে বলে, পয়গম্বর আপনি সাক্ষী থাকেন, আমি মা আমার সন্তান যত ভুল করেছিল, যত অপরাধ করেছে, আমি মা তার জীবনের সব কিছু মাফ করে দিলাম। যখন নাকি মাফ করে দিয়েছে, আমার পয়গম্বর বলেন, ওই মা ওই সন্তানকে মাফ করতে দেরি হয়েছে, কিন্তু আমার আল্লাহ তাআলা ওই সন্তানের আযাব মাফ করতে দেরি হয় নাই। আরে ভাই, আরে যুবক, তোমাকে হাতে পায়ে ধরিয়া বলি, বলো তো দেখি ওই মার সঙ্গে ভালো ব্যবহার করবা কি করবা না? আওয়াজ করে বলো, করবা কি করবা না? ওই মার সাথে গাদ্দারি করবা না, বেয়াদবি করবা না। এখান থেকে তোমরা ওয়াদা করে যাবা, তোমরা রাজি আছো না নাই বলো? আওয়াজ করে বলো, রাজি আছো না নাই? এ ভাই, ওই মার সঙ্গে কেমনে কথা বলবা, আমার আল্লাহ তাআলা সেটাও বলে দিলেন। আরে ভাই, ওই মার সাথে যদি গাদ্দারি করো, বেয়াদবি করো, তাহলে আমার পয়গম্বরের ভাষ্য অনুযায়ী ওই মা যদি বেজার হয়ে যায়, আমার আল্লাহ তাআলা বেজার। আর আমার আল্লাহ তাআলা বেজার হইলে তুমি যুবকের কপালে জান্নাত জুটবে না, ঠিক কি না? আরে ভাই, একজন সাহাবী এসে আমার পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, মা হাক্কুল মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহি ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আ পয়গম্বর, আপনার কাছে জানতে চাই ওই সন্তানের উপর পিতামাতার পাওনা কি হক কি? আমার পয়গম্বর এদিক সেদিক কথা না ঘুরায়া সোজা বলে দিলেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ওই পিতামাতা তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম। এ ভাই, আমার পয়গম্বর এটাই বুঝিয়ে দিলেন, ওই পিতা মাতা যদি সন্তানের প্রতি রাজি হয়।